এই দোয়া মাহফিলের উসিলায়
তারেক রহমান বিদেশের মাটি থেকে দেখতেছেন এদেশে একের পর এক ষড়যন্ত্র, একের পর এক চক্রান্ত।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দলের এমপি মনোনয়ন প্রত্যাশী সারিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান কাজলা ইউনিয়নের চেয়ারম্যান অধ্যক্ষ এএসএম রফিকুল ইসলাম গরু জবাই করে গণভোজের আয়োজন করেন। রবিবার ১৯ অক্টোবর বিকেলে কাজলা ইউনিয়নে হজরত শাহজালাল বাজারে দোয়া মাহফিল ও গণভোজের আয়োজনে সর্বস্তরের মানুষের ঢল নামে। গণভোজ উপলক্ষে একটি গরু জবাই করা হয়। মাংসের সঙ্গে রান্না হয় ১০ মণ চালের পোলাও। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনার পাশাপাশি দেশের মানুষের জন্য দোয়া করা হয়। দোয়া শেষে উপস্থিত হাজার হাজার মানুষজনের মাঝে একযোগে তাদের খাবার পরিবেশন শুরু হয়। এর আগে আলোচনা সভায় কাজলা ইউনিয়ন বিএনপির সভাপতি ইসাহাক আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের এমপি মনোনয়ন প্রত্যাশী অধ্যক্ষ এএসএম রফিকুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির নেতা মুহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাজলা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক তানভীর আহসান, কাজলা ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক শাকিল আহমেদ সহ বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি আপনার মাধ্যমে তাদের কাছে আমার রক্তের ভেতর, আমার ভালোবাসার ভেতর, আমার ভালোবাসার সুন্দর একটা সালাম বলতে দিচ্ছি। আসসালামু আলাইকুম। সালাম, একটা হাত তালি দে। প্রিয় এলাকাবাসী, নিয়ে আমি এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আপনাদের কাছে আমি আমার মায়ের জন্য ভোট চাই। আমার মা জন্ম দিয়েছে রাবেয়া খাতুন, আর জনগণের দেশ নেত্রী, জনগণের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মা খালেদা জিয়া, উনি আমার গণতন্ত্রের মা, সকলের মা, আমাদের সকলের মা। সেই সকলের মায়ের জন্য আমরা আজকে দোয়া করছি। আগামী দিনে যেন উনি সুস্থ থাকেন, আগামী দিনে যেন তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, আগামী দিনে যেন জিয়া পরিবার বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, এই জন্যই আপনাদের ডেকেছি, দোয়া চাচ্ছি। সকলে দোয়া করবেন। সবাই দেখে হাত তুলেন, দেখি সবাই দোয়া করবেন কিনা। সবাই তুলে বলি আলহামদুলিল্লাহ, সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ, সবাই একবার বলি আলহামদুলিল্লাহ।
আমরা ধানের শীষ মার্কা করি, যে পাবে, আমার চাচা বলে কথা না, যে পাবে আমরা তার পিছনে কাজ করব ঐক্যবদ্ধ হয়ে, দল মত নির্বিশেষে।
তত জনগণের জন্য আয় আল্লাহ, প্রত্যেককে আপনি হেফাজত করিয়া দিন গো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মাওলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মাওলা। আয় আল্লাহ, তাকিয়ে দেখো মাওলা, কত জনগণ সেই মার জন্য মাওলা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মাওলা। আয় আল্লাহ, তাকিয়ে দেখো মাওলা, কত জনগণ সেই মার জন্য হাত বাড়িয়ে আপনাকে আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ, আপনার কি দয়া লাগে না, মায়া লাগে না গো আল্লাহ? আয় আল্লাহ, দয়া করে মাওলা, আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ।